এই যে বাড়ি থেকে বেরোনোর টাইম এটা দেখাচ্ছি, এই ট্রেন ধরার টাইম। আর কত রাত্রে ফেরা হয় সেটাও তোমাদের দেখিয়েছি আগেও। এই যে দেখো চাকদা স্টেশনে চলে এসেছি। চাকদা স্টেশন থেকে মিত্রার আজকে ট্রেনটা ধরতে পেতে লেট হয়ে গেছে, কারণ ও ট্রেনটা পায়নি আগের ট্রেনটা, পরের ট্রেনটা ধরে যাচ্ছে। চাকদা স্টেশনে ওই পার থেকেও ট্রেনটা ধরবে, আমি এই পারে চলে যাব বেতুয়াতে, এখান থেকে কৃষ্ণনগর। এই যে মাছ পাওয়া যাচ্ছে দেখো, এগুলো বাজারে যাবে সব। ট্রেন থেকে নামলো, বড় বড় ভোলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ সমস্ত কিছুই আছে। আরও দুটো মাছ ছিল, তোমাদের দেখানো হয়নি, ওই দুটো নিয়ে চলে গেছে। হাজারদুয়ারি এক্সপ্রেস ঢুকে গেছে, এটা ধরেই যাবো বেতুয়াতে। এই যে দেখো দাঁড়িয়ে আছে ট্রেনটা, এই ট্রেনটা ধরে বেতুয়াতে যাব। দেখা যাক কখন ছাড়ে ট্রেনটা, এখনও তো দাঁড়িয়ে আছে। চলো যাই ট্রেনটা। হ্যালো গাইজ, অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে এই ভিডিওগুলো নিয়ে কিছু কথা বলবো, কিন্তু কথা বলা হয়ে ওঠাচ্ছে না ব্যস্ততার জন্য। কারণ হচ্ছে গিয়ে অনেকের মোটিভেশন, অনেক কিছুর পরে এই ভিডিও করা শুরু করেছি। দীর্ঘ 5 বছর ওয়েট করেছিলাম যে ভিডিওগুলো করব, ভিডিওগুলো ছাড়বো, কিন্তু কোনো সময় সময় হয়ে ওঠেনি। তারপর অনেক ইনফ্লুয়েন্স পাওয়ার পর, ইনফ্লুয়েন্স করে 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 আমারও কিছু কলিগ আছে যারা বলে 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 ওদের কাছ থেকে অনেক ইন্সপায়ার হয়ে তারপর করা শুরু করলাম। জানি না ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, আর ভিডিও কেমন লাগছে তোমাদের প্রত্যেকটা তেই জিজ্ঞেস করি আমি কেমন লাগছে ভিডিওগুলো। যদি কোনো সাজেশন থাকে তাও জানাতে পারো, সেগুলো নিয়ে আমি আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। তোমরা আমার সাথে থেকো, ভিডিওগুলো দেখো তোমরা, আর ভালো লাগলে কমেন্ট, লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের আরও ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, আরও ভালো করার চেষ্টা করব ভিডিওগুলো। কিছুটা দ্বিধাবোধ কাজ করেই, সেগুলো কাজ করছিল ভিডিও করতে গিয়ে, তাও সমস্ত লজ্জা দ্বিধা কাটিয়ে করা শুরু করেছি ভিডিওগুলো। দেখো তোমরা, তোমরা সাথে থেকো আমার, এটাই বলার, আর বিশেষ কিছু বলার নেই। তো চলো ভিডিওগুলো আবারও বলছি, তোমাদের যারা যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক, সাবস্ক্রাইব আর চ্যানেলটাকে তোমাদের ভালোবাসা দিও, তাহলেই হবে। আমি আশা করি আমাদের দুজনার এই লাইফের জার্নিটা, ব্যস্ততা, অফিসের কাজ প্লাস তার মধ্যে এই ভিডিও করার টাইমটুকু জোগাড় করতে পারছি, এটাও আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। কখনো ভাবিনি যে এই কর্পোরেট লাইফ থেকে বেরিয়ে অন্য কিছু করা যাবে, তাও করছি।
তোমাদের সাথ পেলে আরও ভালো হবে জিনিসটা। তো দুইজনে মিলেই ভিডিও করার চেষ্টা করছি, তোমরা দেখছো ভিডিওতে কন্টিনিউয়াসলি। কিছু ভালো ভিডিও থাকতে পারে, কিছু বোরিং ভিডিও থাকতে পারে, কারণ ডেলি লাইফে যা ঘটছে তাই দেখাচ্ছি তোমাদেরকে। এর বাইরে আর কিছু নেই, কারণ পুরো দিনটাই এইভাবেই কাটে। সারাদিনের মধ্যে যতটুকু টাইম অফিস আর যতটুকু টাইম বাড়িতে কাটে সেটুকু সম্পূর্ণটাই তোমাদের কাছে তুলে ধরি। ভিডিওগুলো বড় হচ্ছে বা টাইম ডিউরেশন বড় হয়ে যাচ্ছে না ছোট হচ্ছে, এতটা অ্যানালাইজ করার এখনও আমার মধ্যে সেই ইয়ে আসেনি, কারণ আমি একদমই নতুন এই ফিল্ডে। তো তোমরা সাথ দিও শুধু, এই ফিল্ডে আস্তে আস্তে যত দিন যাবে তোমাদের ভালোবাসা, কমেন্ট আর তোমাদের ইয়ে থেকে অভিজ্ঞতা বাড়বে। চলো ঠিক আছে। হ্যালো গাইস, পলাশি এসছি। দেখো পেছনে পলাশি দেখা যাচ্ছে না অবশ্য, পলাশি।
ঐতিহাসিক জায়গা। আমার বাড়িতে খুব ভাব লাগে বুঝলি।
হাই ফ্রেন্ড, দেখো এটা Palashi station road, main road. Hi friend, পলাশিতে আছি। দেখো পলাশিতে আজিমগঞ্জ ঢুকছে, আজিমগঞ্জ কৃষ্ণনগর অব্দি যাবে। এটা ধরবো না, হাজারদুয়ারিটা ধরবো। ট্রেনটা ঢুকছে, দেখাই তোমাদের ট্রেনটা। পলাশি স্টেশন আজিমগঞ্জ ঢুকছে, দেখাই তোমাদের। এই যে এতটা ভিড় আছে স্টেশনে, আজিমগঞ্জ লোকাল ঢুকছে, কৃষ্ণনগর অব্দি যাবে। আমি এটা ধরবো না, পরে হাজারদুয়ারিটা ধরবো। দেখো পলাশি স্টেশন ভিজিট করলাম আজকে প্রথম নয়, আগেও এসেছিলাম অনেকবার। এই যে পলাশি স্টেশন দেখতে পাচ্ছ, আজিমগঞ্জ এসে দাঁড়িয়েছে, লোক ধরার জন্য সব ছুটোছুটি করছে। এই যে পলাশি স্টেশন, এই প্রথমবার এলাম পলাশিতে, না আগেও এসেছি, ভুলে গেছিলাম, এর আগেও এসেছি পলাশিতে বহুবার। এবার কাজের জন্যই এসেছিলাম, আজকেও কাজে এসেছি। আজিমগঞ্জ দাঁড়িয়ে এক্ষুনি বেরিয়ে যাবে এটা, এরপরের ট্রেনটা ধরবো আমরা। দেখো পলাশিতে আছি স্টেশনে, পলাশি স্টেশনে। পলাশি স্টেশনে এই যে এখানে একটা ব্যানারে লেখা আছে, দেখো এই হিস্টোরিক্যাল যে ঘটনাটা সেটা এখানে লেখা আছে পুরোটাই দেখতে পাচ্ছ। কিছুটা ইয়েও করা আছে এখানে, দেখো।
পলাশী স্টেশনের উপর এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অপরিচিত এক ব্যক্তি দুটো কুকুরকে খেতে দিচ্ছে, জানি না ওনার পরিচিত কিনা কুকুরগুলো। খুব ভালো লাগলো দেখে।
এই যে দেখো, পলাশীর স্টেশনের পাশেই পৌষকালী পুজোর একটা প্যান্ডেল হচ্ছে, কালী ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, অনেক বড় বিশাল আকৃতির মূর্তি তৈরি হচ্ছে কালী ঠাকুরের একটা। এটা পৌষকালী পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার, জুম করে দেখালাম তোমাদেরকে। অনেক বড় মূর্তি তৈরি হচ্ছে মায়ের, দেখো। ট্রেনটায় ফেরার সময় কতটা ভিড় দেখাই তোমাদের। দেখো সবাই বসে আছে, বহু দূর থেকে বসে আসছে, সবাই সবার মতো বসে থাকে। পাশে গলিতে দাঁড়ানোরও জায়গা নেই, কাঁধের উপর ব্যাগ রয়েছে। এই যে তোমাকে দেখাই তোমাদের। কৃষ্ণনগরে নেমে গেছি, ট্রেনটা ঢুকে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ পেছনে লোক হাঁটছে, আমার পেছনে ওপারে যেতে হবে, সবাই ওই পারেই যাবে। ওপারে কৃষ্ণনগর লোকালটা দাঁড়িয়ে আছে, ওপারে গিয়ে কৃষ্ণনগর লোকালটা ধরবো। চলো যাই ওপারের দিকে, গিয়ে কৃষ্ণনগর লোকালটা করে চাকদার দিকে এগো। আজকে এখানেই ছেড়ে দিলাম হাজারদুয়ারিটাকে, কারণ রানাঘাটে যেতে এই ট্রেনটা অনেকটা লেট করবে, ওই জন্য। ওই যে কৃষ্ণনগরের 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে, 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেনটা। এবার ব্রিজ ক্রস করছি, দেখো বাইরের দৃশ্যটা। এই যে ট্রেনের ভেতরে এসে উঠলাম, ট্রেনটা পুরোই ফাঁকা, এক দুটি কয়েকজন রয়েছে শুধু, এমাথা ওমাথা পুরোটাই ফাঁকা রয়েছে ট্রেনে। বসে আছি ট্রেনটার মধ্যে, ছাড়বে কিছুক্ষণের মধ্যে, যতক্ষণ না ছাড়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যে নামবো চাকদাতে, চলো যাই। এই যে পেছনে এখন কিছু লোক হয়েছে আপাতত, দেখতে পাচ্ছি কর্নারের সিটে, এই যে চারিদিকে লোক হয়েছে, এতক্ষণ ছিল না কেউ। ট্রেনটা দাঁড়ানোর পর থেকে আস্তে আস্তে লোক হয়েছে, এখনো ছাড়েনি ট্রেনটা। অফিস থেকে সারাদিনই ভাবছিলাম ভিডিওটা তোমাদের জন্য রেকর্ড করব, এই টুকরো টুকরো ভিডিওগুলো করে এগুলো এডিট করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তার মধ্যে অফিসেরও কাজ থাকে জানো, রাতে যেয়ে করতে হয়। এই যে ঠান্ডায় সবাই জুবুথুবু হয়ে আছে, সবাই মিলে আসছে চাকদার দিকে। চাকদা স্টেশনে নেমে গেছি, দেখো চাকদায় নেমে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। কারণ হচ্ছে প্রেমিকা বাড়িতে আছে, ও চলে এসছে কিছুক্ষণ আগেই। বাড়ি চলো যাই তাহলে। এই যে ক্রিমি চিকেন রোল নিতে এসছি, খাবে, বাড়িতে চলে এসছে, তার জন্য অর্ডার দিল ক্রিমি চিকেন রোল নিতে। এই যে ক্রিমি চিকেন রোলটা নিয়ে যাবে বাড়িতে, দেখতে পেলে এটা নিয়ে যেতে বললো বাড়িতে। এলাম, নেওয়া হয়ে গেছে।
গেলাম চলে বাড়ির দিকে। এই যে নিয়ে নিয়েছি কেক ওনার জন্য, creamy chicken roll, sorry cake না। বাড়ির দিকে যাচ্ছি। এই যে বাড়ি ফিরেও শান্তি নেই, এই অনলাইন ক্লাস চলছে, এই যে অনলাইন ক্লাস নিচ্ছেন, এই যে ক্লাস চলছে অনলাইন। বাড়ি ফিরে শান্তি নেই। এই যে ম্যাডামের নাম চলে গেছে না, যাই হোক, এই হচ্ছে ক্লাস চলছে অফিস থেকে ফিরেও। এইদিকে এই যে টাইম, এই যে এখানে ভাত রান্না করলো মা মাত্র। এখন ইলিশ মাছ ভাজা হবে, মাছ ভাজা হবে ইলিশ। এই যে, আর এখানে সব এই খাবারগুলো সব গরম করতে হবে, এর মধ্যে সব রান্না করার জিনিস রয়েছে, মাইক্রোওভেনে গরম করতে হবে। গরম করার পালা আমার অফিস থেকে ফিরে এই এগুলো সব গরম করতে হবে এখন, দেখতে পাচ্ছ। দেখিয়ে নিই, এই মাইক্রোওভেনে গরম করতে হবে এখন এগুলো সব। চলো শুরু করা যাক। গরম করা চলছে খাবার, এই যে দেখতে পাচ্ছ গরম হবে খাবারগুলো, সব খাবার গরম চলছে। আবার নেক্সট আরেকটা কিছু গরম করতে হবে।
ভাববে ওরা পিঁপড়া।
এই যে তেলটা গরম হচ্ছে, ইলিশ মাছ ভাজা হবে বলে এই যে মা করছে ভাজাটা। আর এখানে এই যে বাসনগুলো রয়েছে, এগুলো সব ধুয়ে তুলে দিতে হবে।
তুলে দিতে হবে।
কাজের লোক কালকে সকালে এসে এগুলো সব মাজবে, ওই জন্য এগুলো এঁটোটা ধুয়ে রেখে দিতে হবে। এটা হ্যালো, মাছটা আমি ভাজছি, মা ওখানে বাসনটা ক্লিন করছে, মাছটা আমি ভেজে নিচ্ছি। মা দিয়ে দিয়েছে অবশ্য, আমি শুধু উল্টাবো মাছটাকে, উল্টে ভাজা হবে মাছ। এই যে মাছটা হচ্ছে আমার হাতে খুন্তি, আমি এটাকে উল্টে দেবো। মা ওইদিকে যে বাসনগুলো সব ক্লিন করছে। এই যে খাওয়া দাওয়া চলছে রাতের,
হ্যাঁ, ইলিশ মাছ,
ইলিশ মাছ দিয়ে।
এই যে একটা লঙ্কা,
একটা লঙ্কা তো খায় না, এখন লঙ্কা মাখছে একটুখানি গন্ধ হওয়ার জন্য।
এখন একটুখানি দেখানো লঙ্কা হয়ে গেছে।
আর এখানে রয়েছে আরেকটা মাছ, এগুলোতে সব সবজি, মাছের ঝোল আর কি কি আছে। রাতের ডিনার চলছে। ওই যে মা ওখানে খেতে এই যে চলছে এখনো গোছ গাছ, সবাই মিলে তাড়াহুড়ো তাড়াহুড়ো। এই যে
ঘুমোতে যাওয়ার জন্য।
শুতে যাওয়ার জন্য, কারণ আবার ভোর থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে অফিসের। এই যে চলছে বাসন ধুয়ে কাজের লোকের জন্য নামিয়ে দেওয়া।
এই যে আমাদের গুলুদের খাবার রেডি, এবার ওদেরকে ডাকতে হবে, ওদেরকে খাবার দিতে যাচ্ছে। এই যে আমরা যাচ্ছি ওদেরকে ডাকতে, দুজনকে খেতে দেবো। ওরাও চলে এসেছে। এই যে দেখো কোলে ওঠার জন্য রেডি।
আয়
আরো সব সাঙ্গ পাঙ্গকে ডাকা হচ্ছে। আর ও ভাবছে ওর খাবার অন্য কাউকে দিয়ে দেওয়া হবে, তাই জন্য ওইদিকে তাকিয়ে আছে।
আয়, কি হচ্ছে?
এই যে এদের অবস্থা,
দাঁড়াও, কেউ মুখ দেবে না, না
চারদিক ফাঁকা শুনশান। রাত্রির এখন 12টা বাজে। এই যে ওদের এখন খেতে দেওয়া হচ্ছে, সবাইকে ভাগে ভাগে খাবার দেওয়া হচ্ছে।
নাও।
এই গুলু গুলু, ওরা আর এখন সারা শব্দ দেবে না, এখন ওরা খাওয়ায় ব্যস্ত। সবার একটা করে ডিমের কুসুম পাওয়া গেছে, সেটাই খাচ্ছে ভাতের সাথে সাথে ডিমের কুসুম। এই যে রাত্রিকালীন খুনসুটি চলছে, পরিষ্কার করে ওদের খেতে দেওয়া হয়ে গেছে।
এই দেখো, দেখেছো? এটা দেখো, এটাকে দেখো, এটা যা দেবে তাই চেটে পুটে খেয়ে। কি হচ্ছে?
এই যে ওনাদের এবার খাওয়া হয়ে গেছে, এবার ওনারা মারামারি করছে।
কেন এটা কে খাবে?
হয়ে গেছে ওদের খাওয়া দাওয়া, এবার আমরা এবার শুতে যাব।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওরা খেলবে।
শুভরাত্রি সবাইকে, গুড নাইট বলে দাও।
গুড নাইট। তৈরি হয়েছে রাতের ড্রিঙ্কস তৈরি হয়েছে, এই হানি মেশানো হচ্ছে এর সাথে, কালকেও দেখিয়েছিলাম। এটা রাতে খাওয়ার ড্রিঙ্কস তৈরি হচ্ছে। আর এই যে সকালের জন্য শীট ভেজানো হয়েছে সকালের জন্য। বন্ধুরা, এই যে রাতের ড্রিঙ্কস তৈরি হয়ে গেছে দুটো, একটা লিপটন গ্রিন টি আছে, আর একটা লেমন টি আছে, আর এটা হচ্ছে শিয়া সিড, এই যে ভেজানো সকালের জন্য। এখন রাতের ড্রিঙ্কসটা করে গুড নাইট, আবার কাল কথা হবে তোমাদের সাথে। চলো বাই।